2000 টাকা এই শাড়িটা, এই যে লাল কালারের যেটা 4000 টাকায় নর্মালি তারা বিক্রি করেন। ওকে, সো আশা করছি আপনারা এই রকম অফার এই মুহূর্তে পূজা উপলক্ষে আর কেউ দেয়নি।
মাত্র 600 টাকা।
600 টাকা পূজার জন্য 600 টাকার শাড়ি, এবং এখানে কাজ করাও আছে, এই যে এই পাশটায় কাজ করা আছে। এমনিতে এটা 2000 টাকা ট্যাগে দেখতে পাচ্ছি, 600 টাকা। এগুলাও 600 টাকায়। আর অফারে হচ্ছে এইটা 50%-এ 850 টাকা। বজলুল ভাই, আপনাকে আমরা আশা করছি যে আপনি অফার যেটি ক্রেতাদের দিয়েছেন, ক্রেতারাও ঠিক একইভাবে এই অফারটি রেসপন্স করে তারা আসবেন, দেখবেন, দেখে যাচাই বাছাই করে তাদের পছন্দের কাপড়টি একদম, আমি বলি যে এই জন্য পাইকারি দামে শাড়ি বিক্রি, শাড়ি লেহেঙ্গা বিক্রির এই অফারটা আছে। তবে স্টক আছে প্রচুর, তারপর আপনারা যত তাড়াতাড়ি নেবেন। আমরা অনেক সময় আমরা নিউজ করেছি, পরে দেখা যায় যে 2-3 দিনের মধ্যে স্টক আউট হয়ে যায়। 800 টাকায় দেখুন, 1800 টাকার শাড়ি 800 টাকায়, 50% অফারের চেয়েও বেশি। সে আসলে 61 এবং 62 নাম্বার দোকান মামনি শাড়িঘর, এখানে আসলেই আপনারা পূজা উপলক্ষে মাত্র কয়েকদিন এটি চলবে, আপনারা এই অফারটি 50% অফার, এবং মামনির পক্ষ থেকে এর আগে এই অফার দেয়া হয়নি। সিলেট মিলেনিয়াম মার্কেট, দ্বিতীয় তলা, দোকানের নাম্বার হচ্ছে 61, 62, মামনি শাড়িঘর। মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে আপনারা মোবাইলেও ফোন করে আরো ডিটেলস জানতে পারবেন। এই অফার প্রাইসটা হচ্ছে 2200 টাকা, নর্মালি 4400 টাকা ওনাদের, এবং প্রত্যেকটা প্রোডাক্টে তারা 50% অফার দিয়েছেন। এটা 1100 টাকা। ওয়াও, নর্মালি 1500 টাকায় বিক্রি করেন এই কাতানগুলো। আরো কালারও আছে। এটা পিঙ্ক কালারটা একটু দেখি। এগুলা 600, 600 টাকার মধ্যে কাতান দেখুন, পিঙ্ক কালার আছে, নীল আছে, বেগুনি আছে, অনেক কালার আছে। ওয়াও, এই সুযোগ কিন্তু পূজা উপলক্ষে আগামী 5 অক্টোবর পর্যন্ত সিলেট মিলেনিয়ামের দ্বিতীয় তলায় মামুনি শাড়িঘর।
মাত্র 8000-এ দিতেছি, মাত্র 8000-এ দিতেছি। বিয়ের মেন 1 নম্বর লেহেঙ্গা আর কি, যেটা সম্পূর্ণ জারকান স্টোনের উপরে কাজ।
আমাদের মা বোনেরা দেখতে পাচ্ছেন, দেখার পরেও আপনারা এসে নিজেরা যাচাই বাছাই করবেন। আশা করছি আপনারা উপকৃত হবেন, এই জন্যই আমরা এই আজকের ইভেন্টটি করেছি। তারাও টায়ার্ড এবং প্রচুর কাস্টমারও আসছেন।
না, সিলেটবাসীর কাছে চাওয়া একটাই যে এই যে অফারটা আমি পূজা উপলক্ষে দিছি, অফারটা আপনারা কেউ মিস করবেন না, অবশ্যই আমাদের দোকানে আসবেন।
অবশ্যই আমার এই শপটা হচ্ছে নতুন, আর এই শপটার ঠিকানা আমি বলতেছি, সিলেট।
এই শোরুমটা নতুন, কিন্তু আপনার তো আরো শোরুম আছে।
হ্যাঁ, আরো চার পাঁচটা শোরুম আমার আছে, কিন্তু এটা হলো নতুন, অলরেডি আমরা 2 থেকে 2.5 মাস হবে। এটা লোকেশন হচ্ছে আপনার জিন্দাবাজার মিলেনিয়াম মার্কেট, দ্বিতীয় তলায় মামুনি শাড়িঘর। তা আপনারা অবশ্যই পূজার এই আরো 15 দিন মনে হয় বাকি আছে, এই 15 দিনে আমাদের যে অফারটা আছে কেউ মিস করবেন না। অবশ্যই সিলেটের যে আপুরা আছেন এবং ভাইয়া যারা আপনারা আছেন, অবশ্যই এই অফারটা আপনারা আমাদের দোকানগুলো আইসা এই সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর শাড়ি এবং লেহেঙ্গা এগুলো নিয়ে যাবেন। এই পুজোর পর কিন্তু আমাদের এই শাড়িগুলো এই প্রাইস আমরা দিতে পারতেছি না। জাস্ট এই অফারটা যারা মিস করবেন আর পাবেন না।
আর পাবেন না।
আমার মনে হয় যে 2-1 বছরের মধ্যে এই অফারটা পাবেন। তাই অবশ্যই এই অফারের জন্য আপনারা সবাই এই মামুনি শাড়ি ঘরে আসবেন, এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে যাবেন। আপনাদের জন্য এই অফারটা, সিলেটবাসীর জন্য এই অফারটা আপনারা।
Thank you, thank you.
তারপরও অনেক সময় দেখা যায় কি যে আপনার মাল কাস্টমার যে পরিমাণে বিল লাগে, দেখা যায় সবাই আইসা এটা তিনটা, ওটা দুইটা, এটা পাঁচটা এভাবে নিয়ে যাইতেছে। তারপরে চাইতেছি যে আপনারা সবাই তাড়াতাড়ি আসবেন, আইসা যার যার যে কটা প্রয়োজন আইসা নিয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ।
কম আছে।
পাইকারির থেকেও কম আছে ভাই বলতে, পাইকারির থেকেও কম আছে বলতেছে ভাইয়া।
থেকে কম আছে।
তো আপনারা এসে দেখবেন, এসে একবার ঘুরে যাবেন পূজার কেনাকাটার আগে, কিংবা যারা দেশের বাইরে নিয়ে যান, প্রবাসী অনেক ভাই দেখছি যে আমরা এসেছেন এবার সিলেটে, তারা যারা দেশের বাইরে প্রোডাক্ট কিনে নিয়ে যেতে চান, মামুনি শাড়িঘর সিলেট মিলেনিয়াম দ্বিতীয় তলায় একবার এসে দেখে যাবেন, দেখলে আপনাদের আশা করি বুঝতে পারবেন তাদের এই অফারটা নিয়ে।